হিউজ কালেকশন আছে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু একটা কিন্তু ল্যাপটপ জেতার কিন্তু সুযোগ পাবেন।
তাই নাকি?
ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি, ডেল কিনলে ল্যাপটপ ফ্রি, এইচপি কিনলে ল্যাপটপ ফ্রি। এই ল্যাপটপের প্রাইস থাকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু চমৎকার একটি ল্যাপটপ। হ্যাঁ, এটা মানে বিল্ড কোয়ালিটি কিন্তু খুব ভালো এগুলো।
হ্যাঁ, touch screen display, display resolution two K resolution display দিয়ে আলট্রা স্লিম একদম ফ্রেশ কন্ডিশনে আছে। অল্প টাকার ভিতরে যারা হচ্ছে টু ইন ওয়ান প্লাস হচ্ছে ল্যাপটপ, ট্যাব প্লাস হচ্ছে ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো হবে।
হুম হুম
স্লিম ন্যানো ভেজেলের ভেতরে যারা খুঁজতেছেন Dell Latitude seven four double zero, এটা কিন্তু ডুয়েল ব্যাটারি সহ চার্জিং ব্যাকআপ কিন্তু অনেক ভালো থাকবে, তিন থেকে চার ঘন্টা চার্জিং ব্যাকআপ থাকবে।
হুম হুম হুম
Fifteen point six inch display, big display দিয়ে যারা ল্যাপটপ খুঁজতেছেন, এটা হচ্ছে dual storage, nine zero S series কিন্তু সবসময় কিন্তু স্লিমই হয়।
হুম হুম
Ultra slim type C charging port সহ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স। দেখুন একদম আলট্রা স্লিম ফ্রেশ কন্ডিশনে আছে। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং পাবেন।
হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ইউজ ল্যাপটপের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ইউজড ল্যাপটপ কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু চমৎকার অফার নিয়ে চলে আসছি Zoom computer. আর এখানে দেখতে পাচ্ছেন হিউজ ল্যাপটপ সাজানো রয়েছে ভিউয়ার্স আপনাদের জন্য। আর যারা রিজনেবল প্রাইসে ল্যাপটপ কিনতে চাচ্ছেন আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকে রয়েছে Zoom কম্পিউটারে, আর সামনে দেখতে পাচ্ছেন এখানে সাকিব ভাইকে। ভাইয়া, আজকে তো হিউজ ল্যাপটপের কালেকশন রাখছেন,
জি ভাই, আজকে ল্যাপটপের ক্ষেত্রে দেখেন হিউজ কালেকশন আছে এবং প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু একটা কিন্তু ল্যাপটপ জেতার কিন্তু সুযোগ পাবেন।
তাই নাকি?
ল্যাপটপ কিনলে ল্যাপটপ ফ্রি, ডেল কিনলে ল্যাপটপ ফ্রি, এইচপি কিনলে ল্যাপটপ ফ্রি, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু একটা করে কিন্তু ল্যাপটপ ফ্রি পাবেন, সুযোগ আছে।
ফ্রি পাওয়ার সুযোগ আছে আর কি, সুযোগ আছে। আমরা এক এক করে সবগুলো ল্যাপটপ দেখবো। শুরুতে আমাদের একটু অ্যাড্রেসটা বলে দিন ভাইয়া।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা Mirpur দশ নম্বর গোলচত্বর। গোলচত্বর এসে আপনি জাস্ট মেট্রো রেল গায়ে পিলার নাম্বারটা ফলো করবেন, দুইশো পঞ্চাশ নম্বর পিলারের হাতের পূর্ব পাশে Porbota Tower, Porbota টাওয়ারে Zoom computer shop নম্বর ছয়। এখানে আসলে কিন্তু আমাকে কিন্তু পেয়ে যাবেন। এবং ল্যাপটপের কিন্তু অনেক হিউজ হিউজ কালেকশন আছে, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু হিউজ হিউজ ডিসকাউন্ট পাবেন।
ওকে ওকে
এবং এইচপি এই ল্যাপটপটা কিনলে, জি সিক্স কিনলে ল্যাপটপ ফ্রি, মানে লেনোভো লেনোভোর T four nine zero S কিনলে ল্যাপটপ ফ্রি।
ওকে তো হ্যাঁ, আচ্ছা, তো সাকিব ভাই আমরা এক এক করে সবগুলো ল্যাপটপ দেখবো। শুরুতে আমাদের কোন ল্যাপটপ দেখাবেন ভাইয়া?
আজকে শুরুতে দেখাবো হচ্ছে এইচপির ভিতরে অনেক কিছু কালেকশন আছে, ডেলের ভিতরে আছে। আমি ডেলের কিছু দিয়ে শুরু করতেছি।
হুম হুম
যেমন হচ্ছে আমাদের কাছে আছে ডেলের, এটা হচ্ছে Dell Latitude five four double zero, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics, ultra slim fresh কন্ডিশনের ল্যাপটপ। এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো চব্বিশ হাজার পাঁচশো টাকা চমৎকার এই ল্যাপটপের ভিউয়ার্স আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
চব্বিশ হাজার পাঁচশো টাকা চমৎকার এই ল্যাপটপটি পেয়ে যাবেন।
ওকে
এই ল্যাপটপটি কিন্তু পারচেস করলে কিন্তু এইচপির এই পনেরো হাজার পাঁচশো টাকা ল্যাপটপ কিন্তু ফ্রি পেয়ে যাবে।
ওকে
আমাদের কাছে কিন্তু ডেলের ভিতরে আরও অনেক কালেকশন আছে।
হুম হুম
এটা হচ্ছে Dell Latitude seven four double zero, হ্যাঁ seven four double zero, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
seven four double zero, হ্যাঁ
এই ল্যাপটপের প্রাইস থাকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে
আরও আমাদের কাছে অনেক কিছু কালেকশন আছে, যেমন আমাদের কাছে আছে হচ্ছে ডেলের ভিতরে Dell Latitude seven four eight zero, Core i five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
seven four eight zero,
এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। ওকে, চমৎকার।
এটার ভিতরে আবার আমাদের কাছে কিন্তু সিক্স জেনারেশনটা আছে, সিক্স জেনারেশনটা প্রাইস থাকে মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
হুম হুম এটা উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে Core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, মাত্র উনিশ হাজার নয়শো নব্বই টাকা।
ওকে, উনিশ হাজার নয়শো নব্বই টাকা। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন ভাইয়া?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, পাঁচ বছরের ফ্রি সার্ভিসিং পাবেন।
হুম হুম
এরপর থাকবে হচ্ছে Dell Latitude five four double zero, Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো। ওকে, পঁচিশ হাজার পাঁচশো হলে ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
তারপর দেখবো আমরা
এরপর থাকবে হচ্ছে এইচপির ভিতরে, এটা হচ্ছে H P EliteBook eight four zero G six, Core i five Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
G সিক্সটা, হ্যাঁ
এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। এইট থ্রি জিরো জি সিক্সের ল্যাপটপ প্রাইস থাকে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো।
এটা সাতাশ হাজার পাঁচশো। হিউজ কোয়ান্টিটি আছে কিন্তু, হ্যাঁ অনেকগুলো দেখে একটা বাছাই করে নিতে পারবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, অনেকগুলো কোয়ান্টিটি দেখে একটা করে বাছাই করে নিতে পারবে, প্রত্যেকটা ল্যাপটপেরই কোয়ান্টিটি অ্যাভেলেবেল থাকবে।
ওকে
এরপর দেখাবো হচ্ছে ডেল ল্যাটিটিউড, এটা হচ্ছে ফাইভ ফোর টু জিরো।
ভাই, এটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগে ভাই ল্যাপটপটা। এটা কিন্তু ফিঙ্গার যে লকটা আছে ওটা কিন্তু খুব চমৎকার একটি জায়গায়।
হ্যাঁ, এটা হচ্ছে five four two zero, Core i five eleven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
ফিঙ্গার লকটুকু দেখা দেন ভাই আমাদেরকে। okay,
দেখুন একদম আলট্রা স্লিম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম হুম ওকে,
এই ল্যাপটপটার ইলেভেন জেনারেশনের প্রাইস থাকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
চৌত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, আর টেন জেনারেশনের প্রাইস থাকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, হুম হুম
আমাদের কাছে এইচপির, এটা হচ্ছে H P ProBook six four zero G four, Core i five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
হুম হুম
এই ল্যাপটপের প্রাইস থাকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো। বাইশ হাজার পাঁচশো। যারা ল্যাপটপ পারচেস করবে তাদের জন্য গিফট কি কি দিচ্ছেন ভাইয়া?
প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা bag, mouse, mouse pad, power cable, original charger তো থাকবেই, এবং ল্যাপটপ কিনলে ল্যাপটপ জেতার সুযোগ আছে। প্রত্যেকটা ল্যাপটপ কিনলে ল্যাপটপ কিন্তু জেতার সুযোগ থাকবে।
আচ্ছা, সুযোগটা হচ্ছে এখান থেকে যারা ল্যাপটপ কিনবেন প্রতি বিশটা ল্যাপটপে একটা করে লটারি হবে।
প্রতি বিশ হ্যাঁ প্রতি বিশ জনে কিন্তু একটা করে ল্যাপটপ কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু এইচপির ভিতরে একটা ল্যাপটপ, এটা হচ্ছে Core i three four generation, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, আলট্রা স্লিম, পনেরো হাজার পাঁচশো টাকার ল্যাপটপ ফ্রি কিন্তু পেয়ে যাবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, আরো অনেক ল্যাপটপ দেখাবো, তার আগে একটু অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা মিরপুর দশ। মিরপুর দশে দেখবেন মেট্রো রেল চলে গেছে। মেট্রো রেলের ঠিক দুইশো পঞ্চাশ নম্বর পিলার ঠিক পূর্ব পাশে তাকালে Porbota Tower এর নিচতলায় কিন্তু আপনারা পেয়ে যাবেন Zoom computer. চিন্তা অসুবিধা হলে স্ক্রিন নাম্বার থাকবে, যোগাযোগ করবেন। নেক্সট কোনটা দেখবো ভাইয়া?
এরপর থাকবে হচ্ছে Lenovo ThinkPad T four seven zero S, T four seven zero S, Core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
T four seven zero S, হ্যাঁ
এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
এটা বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বিশ হাজার।
ভাই কুরিয়ার নিতে পারবো তো এগুলো?
আপনার চাইলে ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হুম
মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে কিন্তু ল্যাপটপ কিন্তু নিতে পারবেন, চৌষট্টি জেলাতেই কিন্তু নেওয়া যাবে।
ওকে, গিফট সহ পাঠিয়ে দেবেন?
হ্যাঁ, একদম সব কিছু গিফটই কিন্তু অ্যাভেলেবেল থাকবে।
আচ্ছা, গিফটের মধ্যে হচ্ছে একটা অরিজিনাল চার্জার ল্যাপটপের সাথে যেটা, সেটা গিফট না, এটা ল্যাপটপের সাথেই থাকে, বাট গিফট হিসেবে কিন্তু আরো অনেক কিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ এরপর থাকবে হচ্ছে H P EliteBook eight three zero G seven.
ওকে, হুম
এটা হচ্ছে eight three zero G seven, Core i five ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, আলট্রা স্লিম। এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা, সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
সাঁইত্রিশ হাজার পাঁচশো। ওকে,
এরপর থাকবে হচ্ছে জি ফোর।
জি ফোর, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে H P EliteBook eight four zero G four, Core i five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
G four
এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এরপর থাকবে হচ্ছে ZBook fourteen U G six.
ওকে, Fourteen U G six, হ্যাঁ
হ্যাঁ, ZBook fourteen U G six, Core i five eight generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B graphics, face lock, fingerprint সব কিছু অ্যাভেলেবেল থাকবে। এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো। ওকে,
এরপর থাকবে হচ্ছে Lenovo ThinkPad T four seven zero, T four seven zero, Core i five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
T four seven zero, হ্যাঁ
এটা কিন্তু ডুয়েল ব্যাটারি সহ, চার্জিং ব্যাকআপ কিন্তু অনেক ভালো থাকবে, তিন থেকে চার ঘন্টা চার্জিং ব্যাকআপ থাকবে।
হুম হুম হুম
এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র বিশ হাজার টাকা থাকবে, একদম বিশ হাজার টাকায় Lenovo ThinkPad T four seven zero.
বিশ হাজার টাকায়। Okay, T four seven zero. Okay,
এরপর থাকবে হচ্ছে Lenovo ThinkPad T four nine zero S, T four nine zero S, Core i five eight generation, আর ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স সহ।
T four nine zero S,
এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস থাকবে।
এটা সাতাইশ হাজার পাঁচশো টাকায় থাকবে। ওকে, হুম হুম
এরপর দেখাবো হচ্ছে H P EliteBook eight five zero G three, Core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics, fifteen point six inch display, big display দিয়ে যারা ল্যাপটপ খুঁজতেছেন, এটা হচ্ছে ডুয়েল স্টোরেজ, এসএসডির পাশাপাশি কিন্তু হার্ড ডিস্কও ব্যবহার করা যায়। এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
এটা হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকায় থাকবে। হ্যাঁ
হ্যাঁ, তেইশ হাজার পাঁচশো টাকায় সাড়ে পনেরো ইঞ্চি বিগ ডিসপ্লে।
হুম হুম
এরপর থাকবে হচ্ছে এইচপি, এটা হচ্ছে H P ProBook four four zero G six, Core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স। এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
এটা পঁচিশ হাজার পাঁচশো টাকায় থাকবে।
হ্যাঁ, আর আর Core i three eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
চমৎকার এই ল্যাপটপটি। এই ল্যাপটপগুলোতে কি সব ধরনের কাজ করা যাবে ভাই?
সব ধরনের কাজই করা যাবে।
ওকে, যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন, কম প্রাইসে ল্যাপটপ চাচ্ছেন এবং স্টুডেন্টরা যারা আছেন তাদের জন্য কিন্তু এখানে অনেক বড় একটা সুযোগ রয়েছে। আপনারা শপটিতে একবার হলেও ভিজিট করবেন, আশা করি আপনার পছন্দের ল্যাপটপটি পেয়ে যাবেন। তারপরে দেখবো ভাইয়া।
হ্যাঁ, এরপর থাকবে হচ্ছে এইচপি এলিটবুক, এটা হচ্ছে eight four zero G eight, Core i five eleven generation, Core i five eleven generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B graphics, ultra slim fresh condition থাকে।
G hmm hmm
ইলেভেন জেনারেশন ল্যাপটপের প্রাইস থাকে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকায় থাকবে। ওকে, তারপর দেখবো আমরা
হ্যাঁ, এরপর থাকবে হচ্ছে, এটা হচ্ছে ডেলের ভিতরে Dell Latitude seven four one zero, এটা হচ্ছে core i five ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স সহ এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
seven four one zero, এটা তেত্রিশ হাজার পাঁচশো টাকায় থাকবে।
তেত্রিশ হাজার পাঁচশো টাকায় core i five ten generation.
হুম হুম
এরপর থাকবে হচ্ছে Lenovo ThinkPad T fourteen T fourteen এটা হচ্ছে core i five ten generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, আলট্রা স্লিম।
T fourteen, হ্যাঁ
এই ল্যাপটপের প্রাইস থাকে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা।
এটা ছত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ,
আবার বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে রয়েছেন অথবা ঢাকার ভিতরে রয়েছেন, আপনারা চাইলে কিন্তু হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে স্ক্রিন নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, ভাইদের কাছ থেকে ইনশাল্লাহ আপনারা গিফট সহকারে পেয়ে যাবেন। হ্যাঁ,
এটা হচ্ছে Lenovo three double zero E, এটা হচ্ছে টু ইন ওয়ান ল্যাপটপ।
হুম হুম
এটা হচ্ছে পেন্টিয়ামের টেন জেনারেশন, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স সহ অল্প টাকার ভিতরে যারা হচ্ছে টু ইন ওয়ান প্লাস হচ্ছে ল্যাপটপ, ট্যাব প্লাস হচ্ছে ল্যাপটপ খুঁজতেছেন, তাদের জন্য কিন্তু এটা অনেক ভালো হবে।
হুম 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 হুম
এই ল্যাপটপের প্রাইস থাকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকায়। আচ্ছা, যারা হোম ডেলিভারি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিন নাম্বার রয়েছে, এই নাম্বারে ভিউয়ার্স আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। তারপরে কোনটা দেখবো ভাইয়া?
এরপর দেখাবো হচ্ছে লেনোভোর ভিতরে Lenovo ThinkPad T four nine five S T four nine five S এটা হচ্ছে Ryzen processor, A M D Ryzen five pro five pro, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B share graphics, two G B কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্স থাকবে।
T four nine four nine five S, হ্যাঁ
এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাইশ হাজার পাঁচশো টাকার মধ্যে থাকবে।
হ্যাঁ, এরপর থাকবে হচ্ছে এইচপির ভিতরে H P EliteBook eight five zero G seven, এটা হচ্ছে রাইজেন প্রসেসরের ভিতরে A M D Ryzen five pro A M D Ryzen five pro, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি গ্রাফিক্স, ফুল ফ্রেশ কন্ডিশনে, আলট্রা স্লিম।
হ্যাঁ, HP, হ্যাঁ G seven, হ্যাঁ
এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে এটা। হ্যাঁ,
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু জি এইটটাও আছে, জি এইটটাও কিন্তু নিতে পারবেন, রাইজেন ফাইভ প্রো। এরপর থাকবে হচ্ছে এইচপির ভিতরে এটা হচ্ছে জি ফোর।
জি ফোর,
হ্যাঁ, এটা হচ্ছে H P ProBook four four zero G four, core i five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
hmm hmm
এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
এটা বাইশ হাজার পাঁচশো টাকা থাকবে।
হ্যাঁ, এরপর থাকবে হচ্ছে এইচপি এলিট বুকের ভিতরে এমটি ফোর থ্রি, এটা হচ্ছে এএমডি প্রসেসরের ভিতরে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
ওকে,
এটাতে কিন্তু ডেডিকেটেড গ্রাফিক্সও কিন্তু অ্যাভেলেবেল আছে। এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম এটা বিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
আমাদের কাছে আছে H P EliteBook eight four zero G six, core i seven processor দিয়ে, core i seven eight generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, touch screen non touch দুইটা ভেরিয়েন্টই কিন্তু অ্যাভেলেবেল আছে।
হুম হুম
এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা।
এটা পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে থাকবে। চমৎকার। আচ্ছা, নেক্সট আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর থাকবে হচ্ছে মাইক্রোসফট সারফেস।
মাইক্রোসফট সারফেস, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে Microsoft Surface laptop three, core i five ten generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার G B graphics, touch screen display, display resolution two K resolution display দিয়ে আলট্রা স্লিম, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম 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 হুম
এই ল্যাপটপের প্রাইস থাকে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
এটা চুয়াল্লিশ হাজার পাঁচশো, একটু কমায় দেন না ভাই।
যান আরও পাঁচশো টাকা কমাই দিলাম, চুয়াল্লিশ হাজার টাকা রাখা যায়।
একটু কমাই দেন, চল্লিশ হাজার রাখবেন, আর এক হাজার কমাই দেন না ভাই, তেতাল্লিশ করে দেন,
হ্যাঁ আচ্ছা যান, এই ল্যাপটপের প্রাইস থাকে মাত্র তেতাল্লিশ হাজার টাকা ডিসকাউন্ট।
পারবেন? তেতাল্লিশ হাজার টাকা। ভাই একটু লজ্জা পাইতেছিল আর কি, যাই হোক আপনারা পাবেন ইনশাল্লাহ, কমে পাবেন। অন্যান্য ল্যাপটপের ক্ষেত্রে সরাসরি শপে আসবেন, দেখবেন ইনশাল্লাহ। ল্যাপটপ দেখার পরে আপনারা ভাইদের সাথে একটু কথা বলে কিছুটা অবশ্যই কমিয়ে আপনারা অবশ্যই নিতে পারবেন। তারপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপর দেখাবো হচ্ছে এইচপির ভিতরে, এটা হচ্ছে H P EliteBook eight three zero G six, core i seven processor, core i সেভেনের এইট জেনারেশন, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
হুম Okay,
এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
এটা কি তিরিশ হাজার পাঁচশো টাকা থাকবে?
হ্যাঁ,
ওকে, তিরিশ হাজার পাঁচশো টাকা থাকবে। এবং যারা ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনারা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে অবশ্যই ভিউয়ার্স নিতে পারবেন। স্ক্রিন নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আর প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু একটা ল্যাপটপ কিন্তু জেতার কিন্তু সুযোগ থাকবে। প্রতি বিশ জনে আমরা কিন্তু একটা করে ল্যাপটপ কিন্তু গিফট দিয়ে থাকবো। পনেরো হাজার পাঁচশো টাকা দামের ল্যাপটপ কিন্তু আপনারা কিন্তু জিততে পারবেন। ডেল নিলেও ল্যাপটপ ফ্রি, এইচপি নিলেও ল্যাপটপ ফ্রি, লেনোভো নিলেও ল্যাপটপ ফ্রি। প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রেই কিন্তু ল্যাপটপ কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
ওকে, আপনি এখান থেকে ল্যাপটপ কিনবেন এবং আপনার সাথে যে বিশ জন, মানে প্রতি বিশ জনে একটা করে লটারি হবে এবং একজন সৌভাগ্যবান ব্যক্তি একটি ল্যাপটপ গিফট পেয়ে যাবে, যেটার প্রাইস হচ্ছে পনেরো হাজার টাকার মতো।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে দেখবো আমরা এই ল্যাপটপটি। হ্যাঁ,
এরপর থাকবে হচ্ছে Dell Latitude double three four zero, core i three four generation, চার জিবি র্যাম, একশো আঠাশ G B S S D, two G B graphics. এই ল্যাপটপের প্রাইস থাকে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এটা কিন্তু চমৎকার একটি ল্যাপটপ। হ্যাঁ, এটা মানে বিল্ড কোয়ালিটি কিন্তু খুব ভালো এগুলোর।
হ্যাঁ
আসলে তেরো হাজার পাঁচশো টাকায় খুব দারুণ একটি ল্যাপটপ আসলে।
হ্যাঁ, চার্জিং ব্যাকআপ চার ঘন্টার উপরে থাকবে, একদম মানে অনেক ভালো একটা ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ, বিল্ড কোয়ালিটি ভালো অবশ্যই এটা।
হ্যাঁ, এরপর থাকবে হচ্ছে Lenovo ThinkPad T four nine zero S, এটা হচ্ছে core i seven processor, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B graphics, ultra slim nine zero S series কিন্তু সবসময় কিন্তু স্লিমই হয়।
হ্যাঁ, T four nine zero. হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
Ultra slim, type C charging port সহ চার্জিং ব্যাকআপ চার ঘন্টার উপরে থাকবে। এই ল্যাপটপের প্রাইস থাকে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
তেত্রিশ হাজার পাঁচশো টাকা থাকবে।
তেত্রিশ হাজার পাঁচশো টাকায় Lenovo ThinkPad T four nine zero S, core i seven processor দিয়ে।
Okay, T four nine zero S. ওকে,
এরপর থাকবে হচ্ছে H P EliteBook eight four zero G three.
G three.
হ্যাঁ, H P EliteBook eight four zero G three, core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, আলট্রা স্লিম। এই ল্যাপটপের প্রাইস থাকে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হুম হুম, এটা বিশ হাজার পাঁচশো টাকায় eight four zero G three.
বিশ হাজার পাঁচশো টাকা, eight four zero G three.
Okay,
এরপর থাকবে হচ্ছে ডেলের ভিতরে,
ডেলের মধ্যে কালেকশন কিন্তু অনেক আছে ভিউয়ার্স, দেখেন ল্যাপটপের কালেকশন হিউজ আছে।
হ্যাঁ কালেকশন অনেক আছে।
আপনারা জাস্ট শপটিতে একবার ভিজিট করলে আপনি শুধু আপনার বাজেটটা বলবেন এবং কি কাজ করবেন সেটা বলবেন, ভাইয়ারা কিন্তু আপনাদেরকে সাজেস্ট করবে যে কোন ল্যাপটপটা আপনার জন্য ভালো হবে এবং আপনার প্রাইস, আপনার যে বাজেট, বাজেট অনুযায়ী কোন ল্যাপটপটা আসলে তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কোনো দেখবো
এরপর থাকবে হচ্ছে Lenovo ThinkPad, Lenovo ThinkPad L three nine zero, L three nine zero, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
L three nine zero. হ্যাঁ,
এইট জেনারেশন নিতে গেলে সবসময় পঁচিশ ছাব্বিশ সাতাইশ যেতে হয়, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় Lenovo ThinkPad L three nine zero, core i five eight generation.
হুম হুম, তেইশ হাজার পাঁচশো টাকায়। Okay,
আমাদের কাছে কিন্তু লেনোভোর ভিতরে এক্স ওয়ান ইয়োগা সিরিজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
এক্স ওয়ান ইয়োগা। হুম হুম
হ্যাঁ, এটা হচ্ছে Lenovo ThinkPad X one Yoga, core i five seven generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, পেন সহ, পেনও কিন্তু এটাতে অ্যাভেলেবেল আছে।
হুম হুম, পেনও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, টাচ স্ক্রিন ডিসপ্লেতে এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, এটা আঠাশ হাজার পাঁচশো টাকায় থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, আর কোর I five six জেনারেশনের প্রাইস থাকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা core i five six generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আর এইট জেনারেশন প্রাইস থাকে মাত্র তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে,
এরপর থাকবে হচ্ছে ডেল ল্যাটিটিউড, এটা হচ্ছে Dell Latitude seven four double zero, metal body দিয়ে Dell Latitude seven four double zero, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স।
হুম হুম
এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি আরেকবার বলে দিন ভাই, কতদিনের রিপ্লেসমেন্ট?
সাতাই প্রত্যেকটা ল্যাপটপের ক্ষেত্রে আমাদের এক মাসের রিপ্লেসমেন্ট থাকবে। এক মাসের ভিতরে ল্যাপটপে কোনো প্রবলেম হলে সাথে সাথে চেঞ্জ করে নিতে পারবেন। আর হচ্ছে পাঁচ বছরের একটা ফ্রি সার্ভিসিং পেয়ে যাবে।
ওকে, তারপর কোনটা দেখবো?
এরপর থাকবে হচ্ছে Dell Latitude seven four double zero, এটা হচ্ছে two in one laptop. Dell Latitude seven four double zero, two in one, core i five eight generation, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট G B graphics, ultra slim metal body দিয়ে, একদম full metal body, slim nano বেজেলের ভেতরে যারা খুঁজতেছেন Dell Latitude seven four double zero, core i five processor দিয়ে টু ইন ওয়ান ল্যাপটপ, এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র সাঁত্রিশ হাজার পাঁচশো টাকা।
hmm hmm এটা কিন্তু চমৎকার একটা প্রিমিয়াম ল্যাপটপ দেখেন ভিউয়ার, সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকার মধ্যে আমরা কিন্তু চমৎকার মেটাল বডির একটি দারুণ একটি, হ্যাঁ
Metal body two in one laptop, Dell Latitude seven four double zero.
Okay,
এরপর থাকবে হচ্ছে ডেল ল্যাটিটিউড, এটা হচ্ছে seven four nine zero, seven four nine zero, core i five eight generation, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি গ্রাফিক্স, আলট্রা স্লিম।
seven four nine zero,
এই ল্যাপটপটার প্রাইস থাকে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা।
এটা তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে।
তেইশ হাজার পাঁচশো টাকায় Dell Latitude seven four nine zero.
সাথে একটি অরিজিনাল চার্জার, ব্যাগ একটি পাবেন, একটি মাউস পাবেন, মাউস প্যাড পাবেন। এই ধরনের গিফটগুলো কিন্তু এখান থেকে প্রত্যেকটা ল্যাপটপের সাথেই আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
প্রত্যেকটা ল্যাপটপের সাথেই কিন্তু অরিজিনাল চার্জার এবং হচ্ছে অরিজিনাল পাওয়ার কেবল কিন্তু পেয়ে যাবেন। আর হচ্ছে সাথে কিন্তু bag, mouse, mouse pad, power cable সব কিছুই পেয়ে যাবেন।
ওকে
এবং ল্যাপটপ কিনলে কিন্তু একটি প্রতি বিশ জনে কিন্তু একটি ল্যাপটপ কিন্তু জেতার সুযোগ পাবেন।
ওকে,
সেই ল্যাপটপটি হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকা দামে ল্যাপটপ জেতার কিন্তু সুযোগ কিন্তু অবশ্যই রয়েছে।
সুযোগ থাকবে। আচ্ছা, সেক্ষেত্রে ল্যাপটপ পারচেস করতে হবে এবং বিশ জন হয়ে গেলেই একটা করে লটারি করা হবে, একজন ব্যক্তি, সৌভাগ্যবান একজন ব্যক্তি একটা ল্যাপটপ গিফট পেয়ে যাবে আজকে ল্যাপটপ কিনলে।
হ্যাঁ, গিফট পেয়ে যাবে।
আচ্ছা, মোটামুটি আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি, তাই তো? ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি ভিউয়ার্স। আপনারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা শেষে এসেছেন তারা অবশ্যই ভিডিওটা প্রথম থেকে আবার একটু দেখে নেবেন। আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। গিফট সহকারে ল্যাপটপ বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঢাকার মধ্যে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে অবশ্যই নিতে পারবেন। এবং যারা সরাসরি আসবেন তারা কোথায় আসবেন? ঢাকা মিরপুর দশ নাম্বার, মিরপুর দশ নাম্বার দেখবেন যে মেট্রো রেল চলে গেছে, মেট্রো রেলের ঠিক দুইশো পঞ্চাশ নাম্বার পিলার ঠিক পূর্ব পাশে তাকালে Porbota Tower এর নিচতলায় কত নাম্বার দোকান ভাইয়া?
ছয় নাম্বার দোকান Zoom computer.
ছয় নাম্বার দোকান। এটা হচ্ছে Zoom Computer. এখানে আসলে কিন্তু চমৎকার এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন। আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।